প্রথম প্রশ্ন, সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বখ্যাত কোন সাময়িকীর সেরা 100 প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন? এর উত্তর হবে টাইম, অর্থাৎ টাইম ম্যাগাজিনে স্থান পেয়েছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিতীয় দফার বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? এর উত্তর হবে রোম। রোম শহরে এটা অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, বিশ্ব ধরিত্রী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে কত তারিখে পালিত হয়? এর উত্তর হবে 22 এপ্রিল। পরবর্তী প্রশ্ন, ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন ম্যাগাজিনের বর্ষসেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কে? এর উত্তর হবে জসপ্রীত বুমরা। এরপরে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোথায় নির্মিত হচ্ছে? এর উত্তর হবে মাতারবাড়ি, কক্সবাজার। পরবর্তী প্রশ্ন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণে সহায়তা করছে কোন দেশ? এর উত্তর হবে জাপান। পরবর্তী প্রশ্ন, 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? এর উত্তর হবে যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, 21তম ফিফা ক্লাব বিশ্বকাপে কতটি দল অংশ নেবে? এর উত্তর হবে 32টি দল। পরবর্তী প্রশ্ন, 2025 সালের অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? এর উত্তর হবে অ্যানোরা। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে ম্রো ভাষায় নির্মিত চলচ্চিত্র কোনটি? এটা উত্তর হবে উপরের সবগুলো, অর্থাৎ কিউরি পেকরা উও, ম্রো রূপকথা এবং ক্লোবং ম্লা, এই তিনটি হচ্ছে ম্রো ভাষায় নির্মিত চলচ্চিত্র। পরবর্তী প্রশ্ন।